আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে আল্লাহর যিকির সুফল ও উপকারিতা সম্পর্কে। আল্লাহর যিকির এবং সুফল এটি বলে শেষ করা যাবে না। এ সম্পর্কে কোরআন এবং হাদিসে অসংখ্য আয়াত এবং হাদিস রয়েছে। ভিডিওটি দীর্ঘায়িত না করার স্বার্থে আমরা ভিডিওটি দুইটি পার্টে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথম পার্টে আমরা জানব আল্লাহর যিকির সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফে মহান রাব্বুল আলামিন কি বলেছেন, এবং দ্বিতীয় পার্টে আমরা সাজাবো আল্লাহর যিকির সম্পর্কে প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি হাদিস পেশ করেছেন। ভিডিওটি শুরু করা যাক। আল্লাহর যিকির হচ্ছে যাবতীয় ইবাদতের রুহ। আবু উসমান নাহাদি রহমতুল্লাহ আলাই বলেন, কোরআন মাজিদের ওয়াদা অনুযায়ী যখন কোনো বান্দা আল্লাহকে স্মরণ করে তখন আল্লাহ তাকে স্মরণ করেন। আল্লাহ তাআলা এই মর্মে ইরশাদ করেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, এবং শুকর গুজারি করো, না শুকরি করো না। সূরা বাকারা আয়াত ১৫২। সুতরাং আমরা যখন আল্লাহর জিকিরে মশগুল হই তখন একথা স্মরণ করা কর্তব্য যে স্বয়ং আল্লাহ তাআলাও আমাদেরকে স্মরণ করছেন। এতে জিকিরের স্বাদ ও লজ্জত বহুগুণ বৃদ্ধি পাবে। জিকিরের ফজিলত সম্পর্কে কিছু আয়াত নিম্নে উল্লেখ করছি। ১. কোরআন মজিদ আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে তোমরা সফলতা অর্জন করো। সূরা আনফাল আয়াত ৪৫। নাম্বার ২, অন্য আয়াতে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে তাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর যিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাদ আয়াত ২৮। নাম্বার ৩, কোরআনে পাকে আরও বলা হয়েছে, যারা ঈমানদার তারা এমন যে যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর ভীত হয়ে পড়ে। সূরা আনফাল আয়াত ২। নাম্বার ৪, আল্লাহ তাআলা আরও বলেন, যাদের হৃদয়ে ভয়ে কম্পিত হয় আল্লাহর নাম স্মরণ করা হলে। সূরা হজ আয়াত ৩৫। নাম্বার ৫, অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ। সূরা আনকাবুত আয়াত ৪৫। নাম্বার ৬, আল্লাহর অধিক জিকিরকারী পুরুষ ও জিকিরকারী নারী, তাদের জন্য আল্লাহর প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার। সূরা আহজাব আয়াত ৩৫। নাম্বার ৭, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। সূরা আহজাব আয়াত ৪১। নাম্বার ৮, কোরআনে পাকে আরও বলা হয়েছে, স্মরণ করতে থাকো স্বীয় পালনকর্তাকে আপন মনে ক্রন্দনরত ও ভীত সন্ত্রস্ত অবস্থায়। সূরা আরাফ আয়াত 205। নাম্বার ৯, মুমিনদের সম্পর্কে বলেছেন, যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে এবং শায়িত অবস্থায় এবং চিন্তা ভাবনা করে আসমান জমিন সৃষ্টির বিষয়ে, হে আমাদের প্রতিপালক, এসব তুমি অনর্থক সৃষ্টি করনি। সূরা আল ইমরান আয়াত 199। নাম্বার 10, মোনাফিকদের বিষয়ে বলেছেন, যখন তারা নামাজে দাঁড়ায় তখন তারা শিথিলভাবে লোক দেখানোর জন্য দাঁড়ায় এবং তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। সূরা নিসা আয়াত 142। নাম্বার 11, মহান আল্লাহ তাআলা আরও বলেন, যারা আল্লাহ এবং আখিরাতের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য আল্লাহ রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত 20। নাম্বার 12, অন্য আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, যে তার পালনকর্তার নাম স্মরণ করে অতঃপর নামাজ আদায় করে। সূরা আলা আয়াত 15। এ জাতীয় আরও আয়াতের জিকিরের কথা বলা হয়েছে। উপদেশ গ্রহণকারীদের জন্য এতটুকুই যথেষ্ট। প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহান আল্লাহ তাআলার জিকির করার মতো সামর্থ্য দান করুক এবং বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।